জেনে প্রেমে মহিজনা।
কে তুমি?
আমি করি বন্ধুর গহয়া সাহা, তুমি তাজেল শহর বহনাশা, দোহাই লাগে এ জল সহে না।
আমি? ও তাই বুঝি।
দুঃখিনী রে আর কাদায় না, দুঃখিনী রে এ আর কাদায় না।
সরে যাও, আমাকে যেতে দাও।
নারী জাতির এমনি গহধার, একই প্রেমে দুইজন মরা, এমন মরা এ মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মহারা এ মরে কয়জনা।
সরে যাও, সরে যাও, সরে যাও বলছি।
আগে না যা নীলে গহতা প্রেম কহরিয়া পহর বিফেরে, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না,
দিদি।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
Hello hello.
নারী জাতির এমনি গদার, একই প্রেমে দুইজন মরা, এমন মরা এ মরে কয়জনা।
ও তাই বুঝি।
এমন মরা মরে কয়জনা, এমন মরা এ মরে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মহিজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মহিজনা। শোনো তাজেল, তুমি হলে বাদশাহজাদি, তাই তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
বলো
তবু আমি তোমাকে একটি প্রশ্ন করব, বলো তুমি উত্তর দেবে?
বলো, চেষ্টা করব।
আচ্ছা তাজেল, বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে?
বাহ, খুব সুন্দর উত্তর তুমি দিয়েছো। একটি মাঝি সব সময় একটি নৌকাই চালাতে পারে, দুটি নয়। তাই বৃথায় আমার মাঝি নিয়ে কেন তুমি টানাটানি করছো?
কি বলতে চাও?
আরে তোমার যদি এতই মাঝির অভাব পড়ে থাকে তাহলে চেয়ে দেখো এখানে শত শত মাঝি আছে। তোমাকে আমি একটি নয়, দুটি নয়, তিনটি নয়, শত শত মাঝি দেব, আমার সঙ্গে চলে এসো।
না না না, এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। আমাকে অপমান, আমাকে অপমান, না না না, আমি কিছুতে সহ্য করতে পারবো না, কিছুতেই না। যদি আমি এই অপমানের প্রতিশোধ না নিতে পারি, তবু তবু তুই দেখে নিস, আমিও ছাইদ বাদশার মেয়ে, তাজেল নই, তাজেল নই, তাজেল নই।
নিরাশ্রয় হে মাসি গো, ও মাসি, এলাম তোমার বাহারি গো, আমার মাসি, মাসি গো।
নিরস রয় হো হিয়া মাসি গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো, আমার মাসি মাসি গো। দয়া করে দেবে রহি গো, ও মাসি বলি যে নাহারে গো, আমার মাসি মাসি গো।
কে গো তুমি আমাকে মাসি মাসি করছো? আমার তো কোনো বোন নেই, বোনজিও নেই।
মাসিমা গো, এই পৃথিবীতে আমারও যে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসিমা আর আমি তোমার বঞ্জি।
শোনো বোনজি, আমি হচ্ছি গরিব মানুষ। আমি ফুল তুলি মালা গাঁথি ওই রাজার বাড়িতে বিক্রি করি, তাই দিয়ে চাল ডাল কিছু এনে আমার নিজের পেট কোনো রকমে চালিয়ে নেই। তা আমি তোমাকে কি খেতে দেব?
মাসিমা গো, ও নিয়ে তুমি ভাববে না। মাসিমা, এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
হ্যাঁ আছে।
মাসিমা গো, আমার হাতের এই বালাখানা সেই পোদ্দারের দোকানে বিক্রি করলে অনেক টাকা পাবে, আর সেই টাকা দিয়ে আমাদের সুখের সংসার চলে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি এখন আমার সঙ্গে চলো। তোমাকে আমি বাড়িতে রেখে আমি ওই পুদ্দারের বাড়িতে যাব এই বালা দুটো বিক্রি করতে।
ঠিক আছে মাসিমা, তাই চলো।
এসো এসো।